আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নজরুল মাস্টারের বাসায় আজকে অনেক বড় একটা বিষোধর সাপ বের হয়েছে। সো দেখুন, এই দেখুন, কিছুক্ষণ আগেই সাপটা ছোলা চেঞ্জ করছে। এই দেখুন ছোলা সাপের, দাঁড়ার সাপ এটা। দর্শক বন্ধুরা, এই দেখুন কেবলই ছোলা চেঞ্জ করছে, চেঞ্জ করে বাড়াইতে গেছে। বাড়িতে যাওয়ার পরে দর্শক একজন দেখে এটাকে মারছে। দাঁড়ান, আপনারা সবাই দেখতেই থাকুন, আপনাদেরকে সাপটা দেখাচ্ছি কত বড় সাপ। আপনারা এবার দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। এই দেখুন কেবলই ছাড়াইছে, অনেক বড় খোসা কেবল কিন্তু ছাড়াইছে। এই দেখুন,
এটি খাই দেব।
এই দেখুন, এই দেখেন সেই সাপটা কেবল যাকে মারা হয়েছে, যে খুসল কেবলই খোসা ছাড়াইছে। এই দেখুন, কেবলই মারা হয়েছে। দেখুন,
এলা এত জোরে যে তারা ধরিছে আমার, আমি যে
এই দেখুন বন্ধুরা,
আমি তো একটু আমার আর যাই লাগছে।
দর্শক বন্ধু, এই যে এনাকে এই সাপটা তারাই ধরছিল, ইনি আমার আম্মাজান হয়। আজকে উনি অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। এনাকেই তারাই ধরছিল আজকে, আল্লাহর রহমতে উনি আজকে বেঁচে গেছে। ফোন বাজে। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সাবধান থাকবেন সব।